সর্বনিম্ন প্রাইসের ওয়ালপেপার মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কি বলতেছেন ভাই, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট?
<laughs> জি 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 মার্কেটের সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটা, একদম সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু যারা নিতে চায় ওয়ালপেপারের, মানে রঙের পরিবর্তে যারা এগুলো লাগাতে চায় রং,
হ্যাঁ, রঙের পরিবর্তে এগুলো। জি, ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। লুকের মধ্যে আছে স্ট্যান্ডার্ড লুক এবং অ্যাম্বুশ অ্যাম্বুশ অ্যাম্বুশের মধ্যে ফ্লোর কার্পেট।
হ্যাঁ স্ট্যান্ডার্ড লোক একদম। এই যে, আচ্ছা
তো আমাদের কাছে এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে। আপনারা টাইলসের উপরে এগুলো বসাতে পারেন, মোজাইকের উপরে বসাতে পারেন, নেট ফিনিশিং ফ্লোরের উপরে বসাতে পারেন। এর থেকে ভালো কোয়ালিটি হচ্ছে যে এগুলা, এই যে দেখেন three D wallpaper, যে এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট, একদম নির্দ্বিধায় ইউজ করতে পারেন এগুলা।
আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু দেখতে খুব premium three D wallpaper যেটা, খুব সুন্দর সুন্দর,
তো এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে, আসলে বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একশো পার্সেন্ট ওয়াশেবল। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি।
একদম সম্পূর্ণ ওয়াশ করা যাবে।
এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে।
ক্যাটালগ আছে, অনেক অনেক ক্যাটালগ আছে কিন্তু।
হোয়াইট ফ্লাওয়ার চাই, এই যে হোয়াইট ফ্লাওয়ারটা হচ্ছে এটা দেখেন।
হ্যাঁ, হোয়াইট ফ্লাওয়ার যেটা,
ফ্লোরের কিছু আইটেম আছে, যেমন এটা হচ্ছে pvc ফ্লোর। আপনি পানি দিয়ে এটা দশ বার মুছবেন দৈনিক, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই এটা অনেক হার্ড আবার।
জাস্ট এই ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, অনেক হার্ড।
দর্শক, আজকে কিন্তু চলে আসছি আমরা এমকে ইন্টেরিয়রে, যেখান থেকে পাচ্ছেন স্বল্প মূল্যে ওয়ালপেপারের কালেকশন, তাছাড়া কিন্তু pvc ফ্লোর, সব ধরনের কালেকশন বাসাবাড়ি যারা সৌন্দর্যের জন্য নিতে চান স্বল্প মূল্যে সরাসরি চলে আসতে পারেন ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে বাসাবাড়ির কি কি জিনিসপত্র পাওয়া যায়?
আমরা actually kitchen cabinet, wall cabinet থেকে শুরু করে three D wallpaper, fabric three D wallpaper এবং দেখা যাচ্ছে P V C floor, artificial grass, even কি গ্লাস পেপার, সব ধরনের কাজ করি।
আচ্ছা,
তো এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে, আসলে বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো ওয়ালপেপার এবং three D wallpaper, যে এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র এত কম দামে।
three D wallpaper যেটা মাত্র এত কম দামে?
এবং এগুলো ওয়াশেবল প্রোডাক্ট, প্রত্যেকটা মানে প্রোডাক্টই ওয়াশেবল।
আচ্ছা,
আপনাদের দেয়ালকে রঙের পরিবর্তে যদি সুন্দর করতে চান সেক্ষেত্রে না না কোনো জয়েন্ট বোঝা যাবে না।
এগুলো তো কোনো জয়েন্ট বোঝা যাবে না।
এই ওয়ালপেপারগুলো আপনারা একদম নির্দ্বিধায় ইউজ করতে পারেন। এগুলা রোলের প্রাইস মানে সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
খুব সুন্দর সুন্দর। আপনারা কি সারা বাংলাদেশ সার্ভিস করে থাকেন?
সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আমাদের কাছে আসলে বিশ টাকা স্কোয়ার ফিট থেকে ওয়ালপেপার অ্যাভেলেবেল স্টার্টিং, আর হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
প্রচুর কালার এবং ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
তো আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো। এবং বিশেষ একটা ছাড় আছে মানে ওয়ালপেপারে, ভিডিও যে কোনো সময় আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। পুরো মানে ভিডিওটা একটু দেখতে থাকুন, আশা করি আপনার পছন্দের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো বেডরুম, রেস্টুরেন্ট, তাছাড়া পার্লার, সেলুন সব জায়গায়।
সব জায়গায় সব জায়গায় একদম আমরা কিন্তু একদম ফাইভ স্টার হোটেল পর্যন্ত কাজ করে আসছি এবং কাজ করি।
আচ্ছা
আমাদের জাস্ট গত সপ্তাহে ফাইভ স্টার হোটেলের কাজটা শেষ হয়েছে।
আচ্ছা,
তো আমরা সব ধরনের প্রোডাক্টই কাজ করি এবং গুণগত মানের দিক থেকে অ্যাকুরেট একটা হিসেব করেই কাজ করি।
খুব সুন্দর সুন্দর দেখেন।
হুম, মানের ক্ষেত্রে আমরা একদম আপোষহীন এবং আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
এবং হ্যাঁ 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 এবং আমরা কিন্তু আমাদের অফিস কিন্তু ঢাকা এবং ইন্ডিয়াতে, ঢাকাতে মানে আমাদের অফিস বাংলাদেশে, আর মানে ইন্ডিয়াতে আমাদের অফিস আছে।
চাইলে কাস্টমাররা কাস্টমাইজ করে ডিজাইন করতে পারবে।
বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই জায়গাতে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, এই ঢাকার অবস্থানটা কোন জায়গায়?
ঢাকার অবস্থান হলো তেত্রিশ বাই এক বাংলা মোটর ঢাকা। আর ইন্ডিয়াতে যেটা আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অফিস অ্যাড্রেস দিয়ে দেবো, যারা ইন্ডিয়াতে আছেন তারাও কিন্তু কাজগুলো করে নিতে পারেন।
আচ্ছা,
তো প্রচুর কালার এবং ডিজাইন আছে। আমরা এখন অন্য একটা নতুন ক্যাটালগে যাব। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে pvc ফ্লোরের যে আইটেম, যে ফ্লোরের যে আইটেম, এটা হচ্ছে কার্পেটটা সবচেয়ে এখন একদম সুইটেবল শীতের জন্য ফ্লোর কার্পেট।
কার্পেট যেটা, ফ্লোর কার্পেট যেটা।
তো আমাদের কাছে এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এখন কিন্তু শীতকাল চলে আসছে, যারা রুমের জন্য অফিসের জন্য নিতে চায়।
প্রচুর কালার এবং ডিজাইন আছে। এবং এগুলো কিন্তু পাশে হলো বারো ফিট, লম্বা রানিং যতটুকু ইচ্ছা নেওয়া যায়, জয়েন্ট খুবই কম পড়বে একটা রুমে।
আচ্ছা, ওকে,
আপনারা টাইলসের উপরে এগুলো বসাতে পারেন, মোজাইকের উপরে বসাতে পারেন, নেট ফিনিশিং ফ্লোরের উপরে বসাতে পারেন।
আচ্ছা,
এবং এগুলো পার স্কোয়ার ফিট দিচ্ছি আমরা মাত্র আশি টাকা করে।
এর থেকে একটু ভালো মানের যারা খোঁজে
হ্যাঁ, এর থেকে ভালো মানের যেটা সেটাও আমরা দেখাচ্ছি। তো এগুলো সবগুলোই কিন্তু একই প্রাইস, এখানে যা দেখাচ্ছি একই প্রাইস।
একই প্রাইস।
এর থেকে ভালো কোয়ালিটি হচ্ছে যে এগুলা, এই যে দেখেন একদম প্রিমিয়াম, এবং এগুলোর থিকনেস কিন্তু অনেক মোটা।
আচ্ছা, ও এটা কিন্তু দেখতে খুব প্রিমিয়াম, দেখেন টেক্সচারটা
এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হলো দশ টাকা স্কোয়ার ফিট।
অনেক মোটা। আচ্ছা, এটা কি কোনো আঠা দিয়ে লাগানো হয় নাকি?
আপনারা হ্যাঁ, এটা আসলে সলিউশন এটা দিয়ে লাগানো হয়, আপনারা নিজেরাও লাগাতে পারবেন।
সলিউশন আঠা।
আর যদি বলেন যে না আমাদের লোক গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, সেটাও কিন্তু আমরা করে দেবো। এবং কেউ যদি দেখা যাচ্ছে স্যাম্পল দেখতে মানে অফিসে না আসতে পারেন, বাসায় যদি বলেন যে ওয়ালপেপারের ক্যাটালগ নিয়ে আসেন অথবা pvc ফ্লোর বা কার্পেটের স্যাম্পল নিয়ে আসেন, আমরা কিন্তু বাসায় সার্ভিসটাও দিয়ে থাকি।
আচ্ছা, বাসার সার্ভিসটাকে দিয়ে দিই।
তো আমরা এখন আরেকটা আইটেম দেখাবো।
আচ্ছা, এখানে দেখতেছি যে আরেকটা ওয়ালপেপারের কালেকশন।
জি, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের ওয়ালপেপার, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র বিশ টাকা।
আচ্ছা, কি বলতেছেন ভাই, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট?
<laughs> জি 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 যারা দেখা যাচ্ছে একদম কম বাজেটে, আপনার বাজেট খুবই কম কিন্তু ওয়ালপেপার করতে চাচ্ছেন, মানে হ্যাঁ সাজাতে চান, সেক্ষেত্রে বিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট।
নিজের ঘরটাকে সাজাতে চান। আচ্ছা,
এগুলো আসলে আপনার রোল আকারে সেল হয়, রোলের প্রাইস হচ্ছে বারোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
ঘাম, গ্লু এগুলোর সাথে ইনক্লুড, আলাদা করে দেওয়া লাগবে না।
আচ্ছা,
আর অনেকে জানতে চেয়েছেন যে দেখা যাচ্ছে মানে জিজ্ঞেস করে ভাই আমার রুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, রোল লাগবে কয়টা? রোলে তো সাতান্ন স্কোয়ার ফিট থাকে, কিন্তু লাগবে হচ্ছে আটচল্লিশ স্কোয়ার ফিট থেকে পঞ্চাশ স্কোয়ার ফিট।
ওকে,
তো দশ ফিট বাই দশ ফিট একটা রুমে রোল লাগবে হচ্ছে ষাটটা, আর বারো ফিট বাই বারো ফিট একটা রুমে রোল লাগবে হচ্ছে নয়টা। যদি যদি ভীম থাকে সেক্ষেত্রে দশটা।
খরচ কেমন আসবে?
এখন খরচ ডিপেন্ড করে আপনি কোন কোয়ালিটি নেবেন।
আচ্ছা,
যদি আপনি একটু আগে যেটা দেখিয়েছি প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলো কিন্তু আপনার নয় রোলে আসবে আঠারো হাজার টাকা এক রুমে কমপ্লিট, চারটা ওয়াল কমপ্লিট।
এক রুমে একদম
আবার যদি আপনি এগুলো নেন, এগুলো কিন্তু রোল হচ্ছে ফিটিং সহ মাত্র পনেরোশো টাকা। তো আপনার যদি দশটা লাগে সেক্ষেত্রে পনেরো হাজার টাকা হয়ে যাবে, আর যদি আপনার নয়টা লাগে সেক্ষেত্রে তেরো হাজার পাঁচশো টাকা হয়ে যাবে।
পনেরো হাজার টাকা আসবে। আচ্ছা, ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু যারা নিতে চায় ওয়ালপেপারের।
এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো কিন্তু একই রেট, বিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ মাত্র ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে রঙের পরিবর্তে যারা এগুলো লাগাতে চায়, রঙের পরিবর্তে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, রঙের পরিবর্তে এগুলো, জি রঙের পরিবর্তে। ইভেন কি আপনার যদি রং করে থাকে বাসায়, সেক্ষেত্রে রং অত একটা ভালো লাগে না, সেক্ষেত্রে আপনারা রঙের উপরে ওয়ালপেপার করে নিতে পারবেন।
হ্যাঁ, ভাবছেন যে আবার রং করবেন না ওয়ালপেপার লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু ওয়ালপেপারটা আসলে মাস্ট বি লাগাইতে পারেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ করে নিতে পারেন। এবং আমরা কিন্তু এই কালেকশনগুলো এমন না যে আমরা মানে আমরা দিয়ে দিলাম আর শেষ হয়ে গেল, বিষয়টা আমাদের স্টক আছে, স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এগুলোও নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা,
আমরা এখন আরেকটা সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে আমরা এখন আরেকটা ক্যাটালগে যাচ্ছি।
আর চাইলেই সারা বাংলাদেশে সার্ভিসটা নিতে পারবে।
যে আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, একদম এগুলো কিন্তু প্রিমিয়াম লুকের মধ্যে আছে, স্ট্যান্ডার্ড লুক এবং অ্যাম্বুশ অ্যাম্বুশ অ্যাম্বুশের মধ্যে, হ্যাঁ সেম ডিজাইন, এবং এই মানে আগের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
ওকে, হ্যাঁ, স্ট্যান্ডার্ড লোক একদম। এই যে সেম ডিজাইনটাই দেয়ালে লাগানোর পর এরকম আসে।
এই যে দেখেন, এই যে দেখেন, এবং এগুলা কিন্তু আপনার ওয়াশেবল প্রোডাক্ট এবং মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার দীর্ঘস্থায়ী মোটামুটি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
আচ্ছা, এই যে সেম ডিজাইনটা এখানে। আচ্ছা,
তো এগুলার রোলের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ দেখেন এই যে প্রিমিয়াম, একদম প্রত্যেকটা মানে ডিজাইনই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এবং দেখা যাচ্ছে আপনারা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে এগুলো করে নিতে পারেন। এগুলো রোলে থাকে সাতান্ন স্কোয়ার ফিট এবং রোলের মানে ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
সাতান্ন স্কোয়ার ফিট, তিনশো টাকা।
হ্যাঁ, এবং হ্যাঁ অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, দেখেন কত সুন্দর।
আর যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে। খুব সুন্দর।
এবং দেখা যাচ্ছে আপনারা যদি আপনাদের রেস্টুরেন্ট মানে সাজাতে চান, সেক্ষেত্রে রং না করে আপনারা ওয়ালপেপার করবেন।
হ্যাঁ,
এবং বাসায় কিন্তু এখন সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ওয়ালপেপার।
ওয়ালপেপারগুলো।
আপনি ওয়ালপেপার একটু দেখে শুনে যদি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকবেন না। আর আমাদের প্রাইসগুলো কিন্তু দেওয়াই আছে, যেটা কম প্রাইসের সেটা কম প্রাইস বলে সেল করি, যেটা বেশি সেটা বেশি বলেই সেল করি। অর্থাৎ মানে এক কোয়ালিটিতে আমরা নিয়ে আসি না, বিভিন্ন কোয়ালিটি নিয়ে আসি।
আচ্ছা,
এবং যেটা চায়না চায়না বলে সেল করি, যেটা কোরিয়ান টাইপের প্রোডাক্ট এটা কোরিয়ান বলেই সেল করি।
কোরিয়ান বলে,
হ্যাঁ, তো দেখা যাচ্ছে আপনারা আপনাদের পছন্দটা অবশ্যই বলবেন যে কেমন।
মানে আপনাদের কেমন কোয়ালিটি বা কেমন বাজেটের মধ্যে প্রয়োজন সেটা বললেই হবে।
জি জি জি।
আচ্ছা,
এবং প্রচুর কালার এবং ফ্লোরিং কিছু আইটেম আছে, আমরা এখন ফ্লোরিং আইটেমে যাব।
ওকে
যে আমরা মানে এখন যেটা দেখাচ্ছি সেটা হলো ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার এবং হচ্ছে pvc ফ্লোর।
ওকে,
তো আমরা প্রথমে ফ্যাব্রিক থ্রি ডি নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, পার স্কোয়ার ফিট ফিটিং সহ একশো পঁচিশ।
পার স্কোয়ার ফিট মাত্র একশো পঁচিশ টাকা।
এবং আপনার যদি মানে ফিটিং চার্জটা বাদ দেন মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
এইরকম সুন্দর সুন্দর ওয়ালপেপার।
মার্কেটের হ্যাঁ মার্কেটের সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটা, একদম সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা,
এবং দেখা যাচ্ছে আপনারা কিন্তু এটা নিয়ে সারা দেশেই কিন্তু আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারেন আপনাদের ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট সাজানোর জন্য। এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে।
এটার মধ্যে ক্যাটালগ আছে, ছিঁড়বে না, ফাটবে না, কিছু হবে না।
আর এগুলা এগুলো টেনেও কিন্তু না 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 মানে কোনো কিছু হবে না, একশো পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশ করা যাবে তো?
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি, যেটা ভালো লাগে সেটা আপনারা অর্ডার দিবেন।
একদম সম্পূর্ণ ওয়াশ করা যাবে। আচ্ছা, ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন সবগুলা, হ্যাঁ এই যে দেখেন। এবং এগুলোর মধ্যে আরেকটা আছে মোটা, এই যে মোটা থিকনেসের, এই পেপারের মধ্যে একটু কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে একটু মোটা থিকনেস, এটা পাতলা, বুঝছেন।
আচ্ছা, একদম। আচ্ছা,
আবার এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ একশো পঞ্চাশ টাকা square feet.
পঞ্চাশ টাকা,
Same design same look, thickness মোটা হলে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর যদি থিকনেস কম হয় সেক্ষেত্রে মাত্র একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট ফিট হ্যাঁ এটা ফিটিং সহ, মিস্ত্রি চার্জ সহ, এবং সিলিং এবং ওয়াল সব জায়গায় কিন্তু আপনারা লাগাতে পারেন।
একশো পঁচিশ টাকা। ওকে ওকে,
তো আমি আরও কিছু ডিজাইন এবং কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, ক্যাটালগ আছে, অনেক অনেক ক্যাটালগ আছে কিন্তু।
তারপরে আরেকটা এই যে ফ্লাওয়ার মধ্যে অনেকে হোয়াইট ফ্লাওয়ার চায়, এই যে হোয়াইট ফ্লাওয়ারটা হচ্ছে এটা দেখেন।
ওকে, হ্যাঁ, হোয়াইট ফ্লাওয়ার যেটা।
এই আর যদি একটু ডিফারেন্ট চান, দেখা যাচ্ছে আপনারা কিন্তু একটু কালারফুল একদম, মানে আপনার পুরো দেয়ালে ধরেন এই ডিজাইনটা যদি আপনার পুরো দেয়ালে হয়, এটা অস্থির।
ওকে, হ্যাঁ, এটাই বড় আকারে দেয়ালের মধ্যে আসবে। হ্যাঁ, কত সুন্দর লাগবে। <laughs> ওকে,
আর মোটামুটি লাইফটাই থ্রি ডি হয়ে যাবে, কারণ মার্কেটে এখন সবকিছু থ্রি ডি হচ্ছে, three D bed cover, three D bedsheet, three D wall, three D ceiling.
হ্যাঁ, three সব কিছুই,
হ্যাঁ, আর ফ্লোরের যে আইটেমটা আছে, হুম একদম বাস্তব মনে হবে।
হ্যাঁ, মানে বাস্তবের ন্যায় মনে হবে। আচ্ছা,
ফ্লোরের কিছু আইটেম আছে, যেমন এটা হচ্ছে pvc ফ্লোর। তো এগুলা সাত ইঞ্চি বা আটচল্লিশ ইঞ্চি, একদম উড কালার, একদম হ্যাঁ উড টেক্সচার।
pvc ফ্লোর যেটা একদম সম্পূর্ণ উড টেক্সচারের।
এগুলো যে কোনো মানে টাইলসের উপরে বসানো যাবে, যাদের টাইলস পুরনো হয়ে গেছে টাইলসের উপরে বসানো যাবে। তারপরে হচ্ছে আপনার যে কোনো মোজাইকের উপর বসানো যাবে, যে কোনো নেট ফিনিশিং।
এখন পানি দিয়ে ক্লিন করলে কি সমস্যা হবে?
আপনি পানি দিয়ে এটা দশ বার মুছবেন দৈনিক, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
এগুলা হচ্ছে পার স্কোয়ার ফিট একশো ষাট টাকা করে, ফিটিং সহ একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর যদি জার্মানি প্রোডাক্টগুলো নেন, এই যে এগুলা, তো এগুলা হচ্ছে একশো ষাট টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, একশো ষাট টাকা করে
আবার এগুলোর ফিটিং চার্জ কম, এগুলো হচ্ছে দশ টাকা করে মানে ফিটিং চার্জ।
পার স্কোয়ার ফিট।
হ্যাঁ একদম উড কালার দেখেন, এগুলো ব্যাক সাইড দেখেন টু মিলি, হ্যাঁ এবং দেখা যাচ্ছে এগুলা আপনারা কিন্তু যে কোনো অফিস ডেকোরেশন, বাসা ডেকোরেশন সব জায়গায় কিন্তু ফ্লোরে কিন্তু ইউজ করতে পারবেন।
হুম, সফট অনেক, এটা খুবই সফট। করতে পারবে।
বাজেট যাদের কম, বাজেট একটু কমের মধ্যে ফ্লোরিং, তারা কিন্তু এই pvc টা ইউজ করতে পারেন। এই যে দেখেন, হ্যাঁ প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, এই ধরনের pvc ফ্লোর যেটা, এটা পার স্কোয়ার ফিট কত পড়বে?
এটা মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
এটা তো শুধু ফ্লোরেই ব্যবহার করে।
হ্যাঁ, শুধু ফ্লোরে ইউজ করতে পারবেন, ফ্লোরে।
আচ্ছা
এবং মানে আপনার এই সাত ইঞ্চি বা আটচল্লিশ ইঞ্চি যেই যে মানে যেই আপনার স্যাম্পলটা এখানে আছে, এটার আরও কিছু ডিজাইন আছে।
আচ্ছা,
জাস্ট এই ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে এটা অনেক হার্ড আবার।
এই যে দেখেন, অনেক হার্ড, এগুলো অনেক হার্ড।
আচ্ছা,
এগুলো হচ্ছে একশো পঁচাত্তর টাকা ফিটিং সহ।
কত সুন্দর লাগবে যে আপনি নিচে পা রাখতেছেন, মনে হচ্ছে যে কাঠের উপরে, না এরকম একটা।
এই যে দেখেন, জি একদম একদম লুকটা এরকম আসে।
আচ্ছা, ফ্লোরটা
তো প্রচুর কালার এবং ডিজাইন আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে WhatsApp এবং ইমো থাকবে। আর বাসায় যদি কেউ চান যে ক্যাটালগ নিয়ে যাওয়ার জন্য, মানে ওনাদের জন্য একটু ভালো হয়, সেক্ষেত্রে যাওয়া আসা কনভেন্স দিলে আমরা কিন্তু বাসায় লোক পাঠিয়ে দিই, আমাদের প্রতিনিধি আছে।
একদম
আর বাংলাদেশের কোথায় কোথায় আমরা কাজ করি, চট্টগ্রাম, সিলেট, বগুড়া, তারপরে লালমনিরহাট, খাগড়াছড়ি, সব জায়গায়, রাজশাহী, একদম এ টু জেড বাংলাদেশের ভিতরে যা আছে সব জায়গাতে কাজ করি।
বাকি নেই কোনো, সব জায়গায়
আর থ্রি ডি ওয়ালপেপারের যে কাজটা আছে, এটা আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে আমরা কাজগুলো করে থাকি।
করে থাকে।
ইন্ডিয়াতে আমাদের অফিস আছে, সেক্ষেত্রে আপনারা যারা ইন্ডিয়া থেকে এই ব্লগটা দেখতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
জি, আমাদের মানে অফিস অ্যাড্রেস হলো তেত্রিশ বাই এক বাংলা মোটর, ঢাকা। আর হচ্ছে বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাতে WhatsApp এ বা ইমোতে যোগাযোগ করলেই হবে।
অল ওভার বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকে।
All over Bangladesh.